ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এর আগে রেসিপিতে বানিয়েছিলাম কাতলা মাছ দিয়ে, আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে। রেসিপিটা আপনারা দেখতে থাকুন। কড়াইতে গরম জল দিয়ে দিয়েছি, আগে গরম জল কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমি কচু শাকটা সিদ্ধ করে নেব। কচু শাকটা সিদ্ধ করার জন্য আমি কিছুটা লবণ দিয়ে দেব। কচু শাকটা তাহলে সিদ্ধটা ভালো হয়। কুড়ি পঁচিশ মিনিট সিদ্ধ হবে। মিনিট আমি সিদ্ধ করতে দিয়েছিলাম কচু শাক। এবার আমি ঢাকনিটা তুলে দেখে নেব যে আমার কচু শাক সেদ্ধ হয়ে গেছে কিনা। কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে আমার কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে নেব, নামিয়ে ঝুড়িতে আমি কচু শাকটা ঝরিয়ে নেব। দেখুন কত সুন্দর কচু শাক সিদ্ধ হয়ে গেছে। তা ততক্ষণ জলটা ঝরুক, আমি এদিকে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। আমি মাছের মাথা ভেজে নেব, ইলিশ মাছ গরম করতে দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল। তিনটে ইলিশ মাছের মাথা আছে, আমি নুন হলুদ মাখিয়ে নেবো ভাজার জন্য। ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি কড়াভাবে ভেজে নেব মাছের মাথাগুলো। মাথা ভাজতে ভাজতে আমি ততক্ষণ আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
মাছের মাথা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দেবো। মাছের মাথা আমি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই গরম তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো এক এক করে। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নে আমার ফোড়ন আমার লাল লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আদা আর জিরে বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। কষাবেন, যখনই মশলাটা কষাবেন গ্যাসের ওভেন আগুনটা একটু কমিয়ে নেবেন, তাহলে কষানোটা ভালো হয়, ভাজা ভাজা। দিয়ে দেব এক চামচ হলুদ, দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব অল্প আঁচে। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো কচুর শাক। কচু শাক সিদ্ধ সময় কচু শাক সিদ্ধ সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, তাই আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব। দিয়ে দেবো এক চামচ চিনি। কচু শাক একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও ভালো লাগে। এবার গ্যাসের আগুনটা আমি একটু বাড়িয়ে দেবো, কচু শাকের যে জলটা থাকে সেটা শুকোনোর জন্য।
দিয়ে এসছে জল, এবার আমি দিয়ে দেবো মাছের মাথা। খুন্তি দিয়ে ভেঙে দেবো। দিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর নুন মিষ্টি আমি দেখে নিয়েছি। এবার আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে কচু শাকটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।